বন্ধুরা, সামনেই পুজো, এর জন্য আমি বিভিন্ন স্টাইলের শাড়ি নিয়ে এসেছি। দেখো তোমরা 5 দিনে 5 রকম শাড়ি কিভাবে পরবে আমি দেখাচ্ছি। ষষ্ঠী স্পেশাল শাড়ি দেখো, ষষ্ঠী স্পেশাল শাড়ি সুন্দর এমব্রয়ডারিং কাজ করা, দেখো সুন্দর পাড়টাও সাজানো, তো আমরা ষষ্ঠীতে পরলে দারুণ লাগবে। এটার মাত্র 1050 টাকা। চলো সপ্তমী স্পেশাল শাড়ি, এ দেখো সপ্তমী স্পেশাল শাড়ি বিভিন্ন কালারের রয়েছে, সবুজ, হলুদ, কমলা, খয়েরি, বিভিন্ন স্টাইলের আছে এবং পাড়টাও খুব দুর্দান্ত, মাত্র 1250 টাকা। অষ্টমী স্পেশাল শাড়ি সবথেকে বিভিন্ন স্টাইলের পরতে হয়, তার জন্য আমরা নিয়ে এসেছি মশারি স্টাইলের শাড়ি। দেখো কি সুন্দর ছোট ছোট ফাঁকাও আছে, আমাদের গরমও লাগবে না, তার জন্য আমরা মশারি স্টাইলের শাড়ি নিয়ে এসেছি। এটার মাত্র 1550 টাকা। নবমী স্পেশাল শাড়ি, নবমীতে তো বৃষ্টি হয়, এর জন্য আমরা বিভিন্ন স্টাইলের শাড়ি নিয়ে এসেছি। নবমীতে যাতে বৃষ্টির হাত থেকে বাঁচা যায় তার জন্য নবমী স্পেশাল শাড়ি নিয়ে এসেছি। এটার দাম মাত্র 1750 টাকা। আর দশমীতে সবাই তো নাচ গান করে, এর জন্য অনেকের গরম লাগে, তাই আমরা দশমী স্পেশাল শাড়ি নিয়ে এসেছি, যাতে আমাদের হাওয়াও লাগে আর নাচলেও সুবিধা হয়, যাতে আমাদের কষ্ট না হয়। এই জন্য আমরা এনেছি এই শাড়িটা মাত্র 2050 টাকা।